কিছু আসামিদেরকে রাশিয়ান জেলে নিয়ে আসা হয়, যাদের মধ্যে একজনের ঘাড়ে একটি ট্যাটু ছিল। সেই আসামি ইচ্ছে করে প্রাইভেট সেক্টরে ঢুকে দুজনের সাথে ঝগড়া বাঁধালে ওকে শাস্তি দেওয়ার জন্য ডেকে নেওয়া হয় কিরোভ গ্যাংয়ের লিডারের কাছে। তখন গিয়ে আসামি নিজের আসল পরিচয় জানায় যে ওর নাম ক্রেভেন। চোখের পলকে একটি পশুর দাঁত দিয়ে ক্রেভেন দুই আসামিকে মেরে ওদের বসকেও মেরে ফেলে। এরপরেই ও সেই জেল থেকে পালিয়ে যাওয়া শুরু করে। কোনো লাইটের আলো বা বন্দুকের বুলেট ওকে ছুঁয়ে দেখার ক্ষমতা নেই। যেভাবে ও এত উঁচু দেয়ালে লাফিয়ে উঠে যায় যা তোমাদেরকে বলার বাহিরে। এরপরেও যখন রাশিয়ান বাহিনী ওকে ফলো করা শুরু করে তখন ও পালানোর জন্য আইসের স্যান্ড স্টর্মের মধ্যে ঢুকে যায়। ওর সামনে একটি হিংস্র উলফ চলে আসলে ওর চোখের দিকে তাকিয়েই সেই উলফ ভয় পেয়ে যায় আর ও সেখান থেকে ওর এজেন্টের বিমানে করে পালাতে সক্ষম হয়। চলে যাব আমরা পনেরো বছর আগে। সার্গেই ক্র্যাভিনভ এবং তার সৎ ভাই দিমিত্রি স্মেরদিয়াকভের সাথে একদিন হঠাৎই ওদের বাবা নিকোলাই দেখা করতে আসে এবং ওদেরকে জানায় যে ওদের মা মারা গেছেন। ওদের দুজনের বাবা ওদেরকে নিজের সাথে করেই নিয়ে যান, যেখানে তিনি ওদেরকে তার মাদক পাচারের ব্যবসার দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত করবেন। ঠিক একই সময়ে ক্যালিপসো নামের একটি মেয়েকে ওর দাদি জানায় যে খুব সম্প্রতি একটি দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। মেয়েটির দাদি কার্ডের মাধ্যমে ভবিষ্যৎ দেখতে পারত। মেয়েটির দাদি ওকে বলে, তুমি একজন মানুষের জীবন বাঁচাতে যাচ্ছ, যার কারণে তোমার এই ঔষধটির প্রয়োজন হবে। এদিকে দুই সন্তানের সাহস বাড়ানোর জন্য ওদের বাবা নিকোলাই ওদের দুজনকে নিয়ে ঘানায় একটি শিকার অভিযানে যান, ওদের মনের মধ্য থেকে দয়া, মায়া এবং ভয় মুছে ফেলার জন্য। এখানে থাকা একজন শিকারী সেই দুই সন্তানের বাবা নিকোলাইকে তার সঙ্গে কাজ করার জন্য আমন্ত্রণ জানান, কিন্তু নিকোলাই সেই ব্যক্তির আমন্ত্রণকে অস্বীকার করেন। ছোট ভাইটি যখন বড় ভাইকে বলে যাচ্ছিল যে তুমি সবসময়ই বাবার সবথেকে কাছের ছিলে, আমি কখনোই এত আপন হতে পারবো না, ঠিক তখনই একটি সিংহ ওদেরকে টার্গেট করে বসে। সার্গেই তার ছোট ভাইকে সেই সিংহের আক্রমণ থেকে রক্ষা করতে গিয়ে মারাত্মকভাবে আহত হয়। ওদের বাবা নিকোলাই সেই সিংহটিকে অসংখ্য গুলি করে, কিন্তু সিংহটির কিছুই হয় না। সিংহটি সার্গেইকে নিজের মুখের মধ্যে করে ঝুলিয়ে সেখান থেকে দূরে নিয়ে যায়। মৃত্যুর মুখে থাকা অবস্থায় সেখানে ক্যালিপসো এসে পৌঁছায় এবং ক্যালিপসোকে দেখার পর সিংহটি সেখান থেকে চলে যায়। ক্যালিপসো একটি বিশেষ সিরাম দিয়ে সার্গেইকে জীবন ফিরিয়ে দেয়, আর সেই বিশেষ সিরামের সাথে সিংহটির রক্ত মিশে গিয়ে সার্গেইয়ের শরীরের মধ্যে এক ধরনের আজব ক্ষমতা চলে আসে। উদ্ধার বাহিনী এসে ওকে উদ্ধার করতে সক্ষম হয়। ক্যালিপসো সেখান থেকে চলে যাওয়ার সময় সার্গেইয়ের পকেটে একটি ট্যারোট কার্ড রেখে যায়। ডাক্তারদের অসংখ্য চেষ্টার পরেও পুরো তিন মিনিট মৃত থাকার পর ডাক্তাররা যখন একেবারেই ওর বেঁচে ফেরার আশা ছেড়ে দেন, তখন গিয়ে ও আবারও জীবন ফিরে পায়, যেটা একেবারেই মিরাকেল ছিল। ওদের বাবা নিকোলাই এসে ওকে বাসায় নিয়ে আসে। পরে নিকোলাই প্রকাশ করে যে তিনি নিজেই সেই সিংহটিকে হত্যা করেছেন, যাতে কখনো ওদের মনে কোনো প্রকার ভয়ের জন্ম না নেয়। সার্গেই ওর বাবার উপরে অনেক রাগান্বিত হয়ে যায় এবং সেদিন রাতে ও ক্যালিপসো নামের সেই মেয়েটির দেয়া কার্ডটি এবং সেই মেডিসিনটি নিয়ে বাসা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন এসে ও দেখতে পায় যে ওর শারীরিক বৈশিষ্ট্য প্রাণীর মতো হয়ে উঠেছে, আর এমনটা জানতে পেরে ও নিজেই অবাক হয়ে যায়। ওর সামনে চলে আসে ওর ছোট ভাই, কিন্তু ও নিজের ছোট ভাইকে শুধুমাত্র একটি কথাই বলে যে আমি যেখানেই যাই আমি সবসময় তোমার পাশেই থাকব। ও তখন রাশিয়ার একটি জঙ্গলে এসে পৌঁছায়, যেখানে ওর সামনে একদল বন্য মহিষ পড়ে গেলে ও অনেক ভয় পেয়ে যায়, কিন্তু সেখানে থাকা একটি পশুও ওর শরীরে একটি টাচও করে না, বরং সবগুলো পশু ওকে জায়গা করে দেয়। ও আরও অবাক হয়ে যায়। ও চলে আসে রাশিয়ায় ওর মায়ের মালিকানাধীন একটি অভয়ারণ্যে এবং গা ঢাকা দিয়ে সেখানেই বসবাস শুরু করে। ও লক্ষ্য করে যে ওর শরীরের মধ্যে এক ধরনের আকস্মিক ক্ষমতা চলে এসেছে। পশুদের মতো দ্রুত গতিতে দৌড়াতে পারছে, পশুদের মতোই জাম্প করতে পারছে, এমনকি পশুদের মতোই বহু মাইল দূর থেকেও সবকিছুই নিজের চোখে সুন্দরভাবে দেখতে পাচ্ছে। ওর কানে একটি বন্দুকের আওয়াজ ভেসে আসলে ও দেখতে পায় কিছু সন্ত্রাসরা অবৈধভাবে পশুদেরকে হত্যা করে মেরে ফেলছে। সেই পশুদের জন্য ওর মন খারাপ হয়ে গেলে ও সেই সন্ত্রাসদেরকে আক্রমণ করে বসে এবং সেই সন্ত্রাসদেরকে মেরে ফেলে। ষোলো বছর পর বর্তমানে সার্গেই ক্রেভেন নামে পরিচিত হয় এবং অপরাধীদের শিকার করা শুরু করে।
রাশিয়ার একটি কারাগারে একজন অস্ত্র পাচারকারীকে হত্যা করার পর সে বর্তমানে জঙ্গলের রক্ষা করে বেড়ায় এবং যারাই সেই জঙ্গল থেকে পশুদেরকে মেরে ফেলেছে ও সেই সকল মানুষদেরকে খুঁজে খুঁজে বের করে মেরে ফেলে। সেই মানুষগুলো যেখানেই থাকুক, আকাশে থাকুক আর পাতালেই থাকুক অথবা অন্য কোনো দেশেই থাকুক, ওর কাছে একটি লিস্টের বই আছে এবং সেই বইতে যাদের নাম লেখা আছে তাদেরকে ও অবশ্যই খুঁজে মেরে ফেলবে। এরকমই এক সন্ত্রাসকে মারার পর ক্রেভেন ক্যালিপসোকে খুঁজে বের করে। বর্তমানে ক্যালিপসো একজন আইনজীবী। ও ক্যালিপসোর কাছে এসে নিজের পরিচয় দেয় এবং বলে যে পুরো পৃথিবী বর্তমানে আমাকে হান্টার নামে চেনে, এরপরেও কিছু মানুষ এখনও আমার চোখের আড়ালে, যাদেরকে খুঁজে বের করতে তুমি আমাকে সাহায্য করতে পারো। এবং ক্যালিপসো ওকে ফলাফল জানানোর জন্য সময় নেয়। তখনই দেখা মিলবে সেই আরেকজন শিকারীর, যে কিনা কোনো এক সময় নিকোলাইকে তার হয়ে কাজ করার জন্য আমন্ত্রণ করেছিল। সেই শিকারী বর্তমানে একজন নামকরা সন্ত্রাস, যার নাম রাইনো। রাইনো নামটি রাখার পেছনে একমাত্র কারণ হচ্ছে ও বর্তমানে একজন স্পেশাল ডাক্তারের সাহায্য নিয়ে নিজের শরীরকে একটি পশুর শরীরে পরিবর্তন করে ফেলেছে। ও নিজেকে মেডিসিন থেকে ডিসকানেক্ট করে ফেললেই ওর শরীরের চামড়া মোটা হয়ে যায় এবং ও নিজেই একটি গন্ডার হয়ে যায়। সাধারণ বন্দুকের বুলেট ওর শরীরকে ক্ষত করতে পারে না এবং ও অন্যান্য সন্ত্রাসদেরকে এর মাধ্যমে ভয় দেখিয়ে নিজের রাজত্ব গড়ে তুলেছে। নিকোলাই তার ছোট সন্তানের সাথে নিজের বারে বসে থাকা অবস্থায় তার উপর হামলা করে বসে রাইনোর পাঠানো সন্ত্রাসরা, কিন্তু নিকোলাই সেই সন্ত্রাসদেরকে সেখানেই মেরে ফেলে আর নিকোলাইয়ের ছোট সন্তান সেখানে একটি পিয়ানোর নিচে লুকিয়ে থাকে। নিকোলাই তার নিজের ছোট সন্তানের উপরে অসন্তুষ্ট হন এবং বলেন, আমি সবসময় চেয়েছিলাম তুমি একজন সাহসী যোদ্ধা হবে, কিন্তু তোমার মতো ভীত সন্তান আমি কখনোই চাইনি। সেদিন কেউ একজন রাইনোর কাছে হান্টারের আসল পরিচয়ের একটি ভিডিও ফুটেজ পাঠিয়ে দেয় এবং সেই ভিডিও ফুটেজ দেখার পর রাইনো চিনতে পারে যে এই হান্টারই হচ্ছে নিকোলাইয়ের বড় সন্তান। হান্টারকে পুরোপুরি মেরে ফেলার জন্য রাইনো ফরেইনার নামের একজন ব্যক্তিকে ভাড়া করেন, যে কিনা তার চোখের মাধ্যমে যে কোনো মানুষকেই হিপনোটাইজ করে সময়কে থামিয়ে ফেলার ক্ষমতা রাখত। অন্যদিকে ক্রেভেন দ্য হান্টার ওর ছোট ভাই দিমিত্রির জন্মদিন উদযাপন করতে লন্ডনে আসে। ও সেই বিল্ডিংয়ের পেন্ট হাউসে পৌঁছানোর জন্য সিঁড়ি ব্যবহার না করে বিল্ডিংয়ের বাহির দিয়ে বেয়েই উপরে উঠে আসে এবং ও নিজের ছোট ভাইকে সারপ্রাইজ দেয়। ও নিজের ছোট ভাইয়ের সাথে কথা বলার সময় ওদের বাবা সেখানে এসে ওদের সাথেই জয়েন করে এবং সবাই একসাথে অনেক কথা বলে। ক্রেভেন ওর বাবার সাথে দূরত্ব বজায় রেখেছে। ওদের মধ্যকার সম্পর্ক এখন আর আগের মতো ভালো না। সেদিন রাতে ঘুমাতে না পেরে ক্রেভেন ঘুমানোর জন্য সেইখানকার পার্কে চলে যায়। সকালবেলা ও পেন্ট হাউসে এসে পৌঁছানোর পর দেখতে পায় সেখানকার সবকিছু ভেঙে চুরে পড়ে আছে এবং দেখতে পায় ওর ছোট ভাই দিমিত্রিকে কিছু ভাড়াটে সৈন্যরা অপহরণ করে নিয়ে যাচ্ছে। ও সেই উঁচু বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে নিচে নেমে আসে এবং খুব দ্রুত গতির সাথে সেই গাড়ির পেছনে দৌড়ানো শুরু করে। ও দৌড়ে এসে সেই গাড়িটিকে একটি ধাক্কা দিয়ে গাড়িটির রাস্তা ঘুরিয়ে দেয় এবং গাড়িটি পালানোর চেষ্টা করলে ও গাড়ির উপরে উঠে আসে এবং ঘুষি দিয়ে গাড়ির গ্লাস ভেঙে ফেলার চেষ্টা করে। সন্ত্রাসরা খুব কায়দা করে ওকে আরেকটি গাড়ির সাথে ধাক্কা দিয়ে রাস্তার মধ্যেই ফেলে দেয়। সন্ত্রাসরা যখন ওর ভাইকে নিয়ে হেলিকপ্টারে করে চলে যাবে ততক্ষণে ও সেইখানে এসে পৌঁছায় এবং একটি দড়ি ব্যবহার করে সেই হেলিকপ্টারটিকে সেখানেই আটকে ফেলে। ও নিজের সর্বোচ্চ শক্তি ব্যবহার করেও হেলিকপ্টারটিকে ঠেকিয়ে রাখার সময় ওর উপরে প্রচুর পরিমাণে গুলি বর্ষণ করা শুরু হয়। ও একটি লোহা ব্যবহার করে সেই শুটারকে মেরে ফেলে, কিন্তু হেলিকপ্টার সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে ও দড়ি ধরেই সেখানে পানির মধ্যে ঝুলতে থাকে। ওর শত চেষ্টার পরেও হেলিকপ্টারটি ওর ভাইকে নিয়ে চলে যায়। ক্রেভেন ক্যালিপসোর কাছে সাহায্য চায়, যে সন্ত্রাস ওর ভাইকে ধরে নিয়ে গেছে সেই সন্ত্রাসকে খুঁজে বের করার জন্য, এবং ক্যালিপসো সেই সন্ত্রাসকে খোঁজা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ক্রেভেন চলে আসে ওর বাবার কাছে, কিন্তু ওর বাবা নিকোলাই মুক্তিপণ দিতে অস্বীকার করেন। ক্যালিপসোকে সন্ত্রাসরা ফাঁদে ফেলে ওকে ভুল তথ্য দেয় এবং সেই ভুল তথ্যের সাথেই হান্টার ওর ছোট ভাইকে বাঁচানোর জন্য সন্ত্রাসদের সেই ফাঁদে এসে পৌঁছায়। সেখানে হান্টারকে মেরে ফেলার জন্য সন্ত্রাসদের সেই ফাঁদে সব ধরনের চেষ্টাই চালানো হয়, কিন্তু হান্টার এর পরেও বেঁচে যায়। আর এই পুরোটা সময়ই হান্টারকে ট্র্যাক করতে থাকে সেই ফরেনার হিপনোটাইজ ক্ষমতার সন্ত্রাসটি। অন্যদিকে দিমিত্রি তার অপহরণকারী অ্যালেক্সি সিটসেভিসের মুখোমুখি হন, যে বর্তমানে গন্ডারের শক্তির সাথে রাইনো নামে পরিচিত। রাইনো অ্যালেক্সি তখন দিমিত্রিকে ওর বড় ভাইয়ের সম্পর্কে সবকিছু বলে দেয়, যে ওর বড় ভাই পৃথিবীর একজন নামকরা খুনি, যাকে সবাই হান্টার নামে চেনে। রাইনো দিমিত্রিকে নিজের ক্ষমতা দেখায় এবং ওর সাথে এক হয়ে কাজ করার জন্য বলে।
সেই কথাবার্তার মধ্যেই ফরেনার নামের সেই সন্ত্রাসটি, যিনি চোখের মাধ্যমে হিপনোটিক আক্রমণ করতে পারে, সে রাইনোর আড্ডাখানায় এসে পৌঁছায় এবং ওদের সাথে এক হয়ে হান্টারকে মারার জন্য কাজ করতে চায়। ফরেনার হান্টারকে মারার জন্য এক ধরনের বিষাক্ত ফুল আবিষ্কার করেন এবং সেই বিষাক্ত ফুল দিয়ে তৈরি করা বিষের সাথে ওরা হান্টারকে মেরে ফেলার জন্য রাশিয়ার সেই জঙ্গলে এসে পৌঁছায়। হান্টারের আদেশে রাইনো এবং ওর সন্ত্রাসদের উপরে কিছু হিংস্র পশু আক্রমণ করে বসে। সেই সুযোগকে কাজে লাগিয়ে হান্টারের ছোট ভাই দিমিত্রি জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। হান্টার একে একে জঙ্গলের মধ্যে তৈরি করে রাখা বিভিন্ন ট্র্যাপ ব্যবহার করে সন্ত্রাসদেরকে মেরে ফেলা শুরু করে। রাইনো কোনো রাস্তা না পেয়ে হেলিকপ্টার থেকে হান্টারের উপরে বোমের বর্ষণ শুরু করে। হান্টার সেই বোমের আঘাত থেকে পালাতে সক্ষম হলেও ফরেনার ওকে খুঁজে বের করে ফেলে এবং ওকে সেই নার্ভ টক্সিন বিষ দিয়ে আক্রমণ করে বসে। সেই বিষের একটি শর্টে যখন হান্টারের কিছুই হচ্ছিল না, তখন ফরেনার সেখানে এসে ওকে একের পর এক শর্ট করে ওকে দুর্বল করে ফেলে এবং এক পর্যায়ে ওকে যখন পুরোপুরি মেরে ফেলবে ততক্ষণে ক্যালিপসো সেখানে এসে ফরেনারকে একটি ক্রসবো দিয়ে মেরে ফেলে। ক্রেভেনকে পুনরায় জীবিত করতে সক্ষম হয় ক্যালিপসো। রাইনো যখন ভেবে নেয় যে হান্টার মারা গেছে এবং জঙ্গল থেকে চলে যাচ্ছিল, তখনই ক্রেভেন একটি মহিষের পাল ব্যবহার করে রাইনো অ্যালেক্সোকে ফাঁদে ফেলে দেয় এবং ওকে আক্রমণ করে বসে। অ্যালেক্সি নিজেকে রাইনোতে রূপান্তরিত করে ক্রেভেনের সাথে একটি অসাধারণ মারামারি শুরু করে। রাইনোর শরীরে এত পরিমাণে ক্ষমতা ছিল যে ও একটি চলতি গাড়িকে ঠেকিয়ে সেটাকে উল্টে দিতেও সক্ষম ছিল। রাইনো গাড়ি ছুঁড়ে মেরে ক্রেভেনকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু ক্রেভেন অনেক চেষ্টা চালায় রাইনোকে মেরে ফেলার জন্য। রাইনো যখন ক্রেভেনকে একেবারেই মেরে ফেলবে, তখন গিয়ে রাইনোর শরীরের একমাত্র দুর্বল জায়গাটিকে ব্যবহার করে ক্রেভেন রাইনোর শরীরের মধ্যে একটি লোহার টুকরো ঢুকিয়ে দেয়। আর রাইনো তখন দুর্বল হয়ে গেলে ক্রেভেন রাইনোকে দড়ির সাথে বেঁধে মহিষের সেই পালের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। রাইনো তখন গিয়ে একেবারেই দুর্বল হয়ে পড়ে আর ছটফট করতে করতে সেখানেই মারা যায়। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে ও বলে দেয় যে হান্টারের পরিচয় হান্টারের বাবাই রাইনোকে বলে দিয়েছে। ক্রেভেন ওর বাবাকে খুঁজে বের করে এবং তখন গিয়ে ওর বাবা নিকোলাই বলে যে তিনি ইচ্ছাকৃতভাবেই রাইনোকে ক্রেভেনের পরিচয় বলে দিয়েছে, কারণ রাইনো ক্রেভেনের পিছনে গেলে ক্রেভেন রাইনোকে মেরে ফেলবে, কিন্তু তিনি যদি ক্রেভেনকে আদেশ করেন যে রাইনোকে মেরে ফেলার জন্য, তাহলে ক্রেভেন তার কথা কখনোই শুনবে না। ক্রেভেন তখন অনেক রেগে যায় এবং ওর বাবার বন্দুকের বুলেটগুলো চুরি করে নেয়। ও যখন সেখান থেকে চলে যাবে তখনই একটি ভাল্লুক ওর বাবাকে আক্রমণ করে বসে এবং ওর বাবার বন্দুকের মধ্যে বুলেট না থাকায় ওর বাবা সেখানেই মারা যায়। এক বছর পর ক্রেভেন ওর ছোট ভাই দিমিত্রির সাথে দেখা করতে আসলে ও জানতে পারে যে দিমিত্রি বর্তমানে অসৎ কাজে জড়িয়ে পড়েছে। ও নিজের ছোট ভাইকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওর ছোট ভাই ওর কথা না বুঝেই বা না শুনেই সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে তখন গিয়ে ক্রেভেন জানতে পারে যে ওর ছোট ভাই দিমিত্রি বর্তমানে চেহারা এবং শারীরিক গঠন পরিবর্তনের ক্ষমতা অর্জন করেছে এবং সেই একই ডাক্তারের মাধ্যমে যার মাধ্যমে রাইনো তার নিজের ক্ষমতা পেয়েছিল। এবং দিমিত্রি তখন ওর বড় ভাই ক্রেভেনকে পরিত্যাগ করে আলাদা হয়ে যায়। ক্রেভেনের নতুন মিশন শুরু হয় সেই ডাক্তারকে খুঁজে বের করার। ক্রেভেন ওর বাড়িতে ফিরে আসলে ওর বাবার রেখে যাওয়া একটি নোট এবং সিংহের ত্বক দিয়ে তৈরি করা একটি জ্যাকেট পায়, আর তখন গিয়ে ও নিজেকে নতুন রূপে খুঁজে পায় এবং এর মাধ্যমেই আমাদের এই অসম্ভব অসাধারণ সুন্দর হান্টার মুভিটির প্রথম পর্বের সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিক আলভিন। টাটা।